তো আলহামদুলিল্লাহ, তো সেই কাজটি আমি করছি, মনে করেন যে যতদূর সম্ভব আর কি, প্রথম প্রচেষ্টায় যতদূর করা সম্ভব আমি মানে করার চেষ্টা করছি। তো তো আপনাদেরকে দেখাই যে আর কি মানে খুব ছোট আনছিলাম, আপনাদেরকে দেখাই বিষয়টা আমি আগে। এই দেখতে পাচ্ছেন যে এখানে মোট পঁয়তাল্লিশটা হাঁস আছে আর কি। এগুলা হচ্ছে খাকি ক্যাম্বেল প্রজাতির হাঁস। তো এইটুকু জায়গায় মনে করেন যে এন কয় হাত জায়গা হবে, পাঁচ হাত দশ হাত জায়গা। এই মোটে দশ হাত জায়গায় আমি মনে করেন যে এই হাঁসটা ছোট থেকে আমি মনে করেন যে এত দূর পর্যন্ত আসছি। তো আসলে আপনারাও যদি এরকম উদ্যোক্তা হতে চান তাহলে পারবেন, অবশ্যই পারবেন। আপনারা যদি একটু প্রচেষ্টা চেষ্টা করেন তো অবসর সময় আপনাদের খোলামেলা জায়গা থাকলে অবশ্যই খোলামেলা জায়গা লাগবে। তো আপনাদেরকে আরেকটা বিষয় আমি দেখাই। তো এই যে দেখেন বন্ধুরা, আপনাদেরকে দেখাই, এই যে পাশেই আমি একটা পুকুরের ব্যবস্থা করছি, যাতে এখান থেকে হাঁসগুলা মনে করেন যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে এখানে গোসল টোসল করতে পারে। তো এই যে এই যে ব্যবস্থাটা করছি, মনে করেন যে এই যে ব্যবস্থাটা করছি, এটা মনে করেন যে আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো পরীক্ষা স্বরূপ মানে কতদূর কি করতে পারি না করতে পারি সেই জন্য আর কি আমি অল্প কয়েকটা বাচ্চা আনছিলাম, যে দেখি আসলে পালন করতে পারি কিনা, অথবা কোন কোন ধরনের সমস্যা হয়, কি কি রোগ হয়। তো এই সব কিছু চিন্তা ভাবনা করে মনে করেন যে শুরু করছিলাম। তো আলহামদুলিল্লাহ, তো আমি মনে করেন যে এত দূর আসতে পারছি, এতে অনেক শুক্রিয়া আল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আপনারাও চাইলে ব্যবস্থা করতে পারবেন। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।